শুভ সকাল বন্ধুরা, তো আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি, মোটামুটি ভালো আছি। বেশ ভালো বলবো না, বেশ ভালো বলবো না। আর সংক্রান্তিতে সবাই মানে কাজকর্ম করে, অনেক কিছু কাজ তো দেখতে তো পাচ্ছ। আর দুদিনের ব্লগ এডিট করেছি, আর দুদিনের ব্লগ জমে রয়েছে, তোমাদেরকে ভিডিও দেই না। শরীরটাও বেশ ভালো না, আমি বলেছি আমার শরীরটাও মানে ভালো না, তাই দুদিনের ব্লগ এডিট করেছি। আমি তো বললাম বেশ ভালো, বেশ ভালো বন্ধু না বন্ধুরা, যতটুকু মানে মোটামুটি ভালো আছি। তো দুদিনের ব্লগ এডিট করেছি, তোমরা জানি বলো আমি দিদিভাই কেন ভিডিও দেয় না, তাই আমি সংক্রান্তি অনেকটা মানে মানে অনেকটা মানে কী বলবো আর অনেকটা মানে সংক্রান্তি কাজ তো অনেকটা কাজ না, তো এই ভিডিও দিতে সময় পাই না, আর ভিডিও করাও হয় না। অ্যাকচুয়ালি কি মানে ভিডিও করতে একটা এনার্জি ফুল মানে একটা ফুল লাগে, এনার্জি, একটা এনার্জি ফুল না পেলে ভিডিও একটা বানানো অসম্ভব, ঠিক না? তো তোমরা আমার প্রত্যেক দিনই তোমরা আমার ব্লগ দেখো, আশা করি তোমরা ব্লগ দেখার জন্য মানে বসে থাকো, আমিও জানি, বুঝতে পারি। তো এই যে বন্ধুরা দুদিনের ব্লগ এডিট করেছি, সংক্রান্তির ব্লগ আর পরের সংক্রান্তির আগের ব্লগ এডিট করেছি, তাই যাতে ভিডিওটা একটু বড় হয়, তোমরা যাতে দেখতেও ভালোবাসো।
তো দেখতে দেখতে আবার এসেছিলো, আবার একটা বছর পর আবার পৌষ সংক্রান্তি এসেছে বন্ধুরা। কেমনে কেমনে বা একটা বছর পার হয়ে গেল, আবার একটা বছর আবার কবে না কি হয় জানি না বন্ধুরা। আশা করি তোমরা ভালো থাকবে আর আমাকেও সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, আমাকেও জানে সবাই সবাই আশীর্বাদ করো আমি যাতে ভালো থাকি। তো সবাই ভালো থেকো। নতুন বছরে আবার একটা বছর লুট কবে আসবে, একটা বছর পরে অনেকটা বেটার, ঠিক না? একটা বছর পরে আবার একটা বছর পরে লুট আসবে, মানে অনেকটা মানে কঠিন, ঠিক নেই? অ্যাকচুয়ালি এরকম একটি আমার ফিলিংস করি আমি, এরকম একটা ফিলিংস করি। তো সবাই ভালো দেখো, আবার আগামীতে আবার লুট আসলে মানে সবাই এনজয় করবে মনের মতো বা সব কিছু। আর এই যে দেখো মানে মানে আলু টালু কাটতাছি, তো অনেকটা তো কাজ মানে স্নান করেছি না, তো ভাবলাম স্নানের আগে এগুলো কিছু কাটে থুয়ে যায়, তারপর মনে কর তাড়াতাড়ি হবে আর কি রান্না বান্না। তো আবার তো অনেকটা কাজ। আর এখানে দেখো কিছু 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 মানে বাজি টাজি এখানে গ্যাসও করে নিচ্ছে আর কি। আর যে এই ভিডিওটা হলো মানে সংক্রান্তির আগের দিন ডাল আর আলু ভাজা করেছিলাম, তো সংক্রান্তির আগের দিন তো ভাবলাম পটপট করে এগুলো রান্না করে মানে যা দোয়া বলি আছে এগুলো সেরে নিবো আর কি। এই যে তোমাদের দুদিন ধরে ব্লগ দিই না, তাই ব্লগটি জমে রয়েছে আর কি, তাই ভাবলাম এই ভিডিওটি মানে একলগে জয়েন করে দিয়ে দিই, তোমরাও ভালোবাসো দেখতে ভালোবাসো। আর এই যে দেখো গ্যাসে রান্না করছি আলু ভাজা আর ডাল রান্না করবো। এই যে সংক্রান্তি রান্না কিন্তু মানে আর মানে আরেকটু মানে কি বলবো আর কখনো শুরু হবে মানে আমার সংক্রান্তির স্টার্ট বা গুড়ি কুটা। সবার আগে শুধু গুড়ি কাটাটাই দেখাচ্ছি তোমাদেরকে, তারপরে তোমাদেরকে ব্যাট টু ব্যাট দেখাবো পাট পাট করে, যতটুকু তুলে ধরেছি ততটুকু তোমাদেরকে শেয়ার করছি। আর একলা হাতে ভিডিও করানো কিন্তু খুবই মানে সমস্যা হয়, একজন পোল মানে একটা ক্যামেরাম্যান থাকলে পারফেক্ট ক্যামেরাম্যান থাকলে কিন্তু ভালো হয়। ঈশান কিন্তু ভিডিওটা করেছিল আর কি, তো আমি একলা একলা ভিডিও করতে একটু কষ্ট হয়, তাই ভিডিও করা হয়নি। যতটুকু তুলেছি ততটুকু মনে তোমাদেরকে শেয়ার করতে আসছি জানো বন্ধুরা। আর একটা মানে মানুষে একটু কিছু করে কিন্তু মেনটেন করতে পারে না, একজন ক্যামেরাম্যান থাকলে খুবই ভালো হয়। এইখানে দেখো হচ্ছে বেগুন ভাজি আর মাছের মাছ হবে, ডাল আর মাছের মাথা দিয়ে হবে লাউ দিয়ে, আর কি হবে পায়েস হবে, এগুলো সব কিছু হবে। একটা একটা করে রান্না করব। এখানে দেখো লাউ কলা রয়েছে, মাছের ঝোল, কপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল, আর মাছের তেল আনেছিল, মাছের তেল বানাবো।
কিছু কিছু রান্না হয়ে গেছে, ডালটা হয়ে গেছে আর ভাজাটা হয়ে গেছে, আর লাউটা মাছটা আর আর হচ্ছে পায়েস বানাবো এখানে। তো এখানে এক লিটার দুধ পায়েস দিয়ে বানাবো আর কি। এই যে রান্না বান্না কমপ্লিট করেছি, এই যে অনেক লুটলে আসবে তাই রেডি টেডি হয়েছি আর কি, রেডি টেডি একটু হয়েছে, শাড়িটা চেঞ্জ করেছি। এই যে লুটলে আসবে সব মানে সবের মধ্যে, তাই খাওয়া দাওয়া কিন্তু হয়ে গিয়েছে আমার, তাই তুলে ধরে পার মানে পারছি না আর কি ভিডিও। আর এই যে দেখো আলপনা, মোটামুটি আলপনা দিয়ে দিয়েছি, আর জাস্ট আর কিছু রয়েছে পরে দিব আলপনাটা। আর এই যে দেখো সংক্রান্তি মানে বসে মানে মানে তোমাদেরকে সবজিগুলো দেখাচ্ছি, মানে লুট আসবে আর কি, তাই আমরা সবাই বসে রয়েছি উঠানে। তাই ভাবলাম তোমাদেরকে আমার আমাদের সবজি গাছটি দেখায় আর কি। সকালে তো এগুলো দেখানো হয় না। এই যে দেখো খুব সুন্দর কিন্তু ঝুড়ির ভিতরে সবজি মূলা টুলা এভরিথিং সবই আছে আমাদের বাড়িতে। চই মূলা লাউ মানে এগুলো সব কিছু আছে এভরিথিং। এখানে দেখো সই গাছ, লাউ গাছ, ওগুলোতে সব কিছু আছে এভরিথিং মোটামুটি। মানে বাজারে যাওয়ার লাগে না, একটা কিছু মানে করে নেওয়া যা বাজার মানে বাড়ির দিকে টোকায় টোকায়। তো এখানে যে কিছু আলপনা আগে দিয়েছিলাম, যে কিছু আলপনা কিন্তু আমি দিয়ে গিয়েছিলাম, আর জাস্ট কিছু কিছু রয়েছে এটা আমি দিচ্ছি আর কি বসে বসে। এই যে আলপনাটা কীরকম হয়েছে তোমরা একটু কমেন্টে জানাও তো। আমি একে কিন্তু দিয়েছি আলপনাটা, তোমরা জানাও কমেন্টে। জাস্ট পারি না কিন্তু চেষ্টা করছি, যেহেতু মানে এবারও বছর দিয়েছি আর কি। আমার বাসুরজি ওগুলো আঁকে এঁকে দিয়েছিলো, তো আমি জাস্ট আর্ট করে নিয়েছি। কিছু কিছু মানে পারি পারি বলতে না, তো তোমরা জানাও কমেন্টে কীরকম হয়েছে। আর তোমরা বলবো হ্যাঁ, তো আমারও মনটা খুশি হবে। তোমরা যদি ভালো হয়েছে তোমরা ভালো, আর মন্দ হলে তো আর কিছু বলবো না। আর জাস্ট তোমাদের ভালোবাসো সব কিছু। আর এই যে চিতল পিঠা বানাচ্ছি, এগুলো কী পিঠা বলে আমি জানি না, অ্যাকচুয়ালি আমি বলি চিতল পিঠা, যাই হোক। কিন্তু পিঠাটি কীরকম হয়েছে দেখো বন্ধুরা। এর ভিতরে নারকেল দিয়েছি আর গুঁড়ি মিক্সড করে তো দিয়ে দিয়েছি আর কি। এগুলো তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে পায়েস দিয়ে, তো এগুলো আমি কিন্তু খেতে ভালোবাসি। এই যে আমাদের বাড়িতে লুটলি এসেছে দেখো বন্ধুরা, মানে কত মানুষ, আর অন্ধকার হয়ে গিয়েছে। এবারে বছর অনেকটা লেট করে এসেছে তারা লুটের মানুষ। তো এই যে দেখো আমাদের লুট দেওয়া হবে আর কি, দেখতে থাকো। এই যে দেখো পাপিয়া, কিষান, ঈশান তারা লুট দেবে আর কি। তো মানুষই দিয়ে দিচ্ছে আর কি, যারা আছে তারাও দিয়ে দিচ্ছে। তো ওদেরকে আর দেওয়ার কোনো অ্যাকচুয়ালি সময় পায় না আর কি, তবে একটা দুটো দিচ্ছে আর কি, সবাই তো পাওয়া যায়। এই যে দেখো আমাদের লুটটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর যারা বন্ধুরা এরকম একটা দিন মানে ফিলস করতে ভালোবাসতে মানে খুবই ভালো, মানে কি বলবো, এরকম একটা দিন পেতে গেলে অনেকটা মানে খুবই মানে কি বলবো আর ভাগ্যর ব্যাপার আর কি। তো এই যে দিনটা, এই যে দেখো, তো কালকের পিঠা বানানো হয়নি, তো রাত্রের পিঠাটা বানানো হয় না, সকালে পিঠাটা বানাচ্ছে আর কি। তো নারকেল দিয়ে আর মানে সিদ্ধ পিঠে, তো দাদাভাই খেতে ভালোবাসে কি এগুলো পিঠে। দেখতে তো পাচ্ছি আমার পিঠাটি কীরকম হয়েছে জানে কমেন্টে। আর আমি কিন্তু খুব ভালো করে পিঠে বানাতে পারি না, তাই ভাবলাম চেষ্টা করি একটু একটু বানাই। তো ছেলে ছেলে তো খাবে না, ঠিক না, এই জন্য ছেলে মেয়ে তো তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তাই মানে বলছে আর পিঠা বানানোর জন্য। আর আমি তো বেশ ভালোবাসি না, তারপরও খাই, কিন্তু খাই না তাই না, আমিও কিন্তু ভালোবাসি, ভালো না। তো বন্ধুরা আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবে।